এই হাসি বিজয়ের হাসি। আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে মিষ্টি বিতরণ হচ্ছে, সবাই যার যার অবস্থান থেকে একে অপরকে মিষ্টি খাওয়াচ্ছে। গণভবন ছাত্রদের দখলে রয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, এই মুহূর্তে হয়তোবা আপনারা নিউজটি জেনে গেছেন, দেশ ছেড়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যদিও এখন প্রধানমন্ত্রী থাকে না না থাকে এটা হচ্ছে দেখার বিষয়। আর কিছুক্ষণ পরেই সেনাপ্রধান ভাষণ দিবে, ভাষণের পরে বোঝা যাবে যে আসলে দেশের পরিস্থিতি কোথায় যায় আর সরকার প্রধান নতুন করে কে হতে যাচ্ছে। ততক্ষণ ধরে অপেক্ষা করুন, আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন আপডেট সব সংবাদগুলা পেতে। আমজনতার এই মুহূর্তে ঢাকার শহরে মানে পুরাই অবস্থা খারাপ, আমজনতা মাঠে নাইমা পরিস্থিতি পুরাটা ঘোলায় ফেলছে। সম্মানিত দর্শক ভাইরা, আপনাদের কি মতামত একটু কমেন্ট বক্সে লিখে জানান আর আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন আপডেট সংবাদগুলা সবসময় দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সাথেই থাকবেন। এ হচ্ছে টোটাল বিষয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।